স্নেহের প্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদের এসপি ম্যাম চলে এসেছি নতুন আরও একটা ক্লাস নিয়ে। আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। এতদিন পর্যন্ত তোমরা যা যা পরীক্ষা দিয়েছো সবটাই নিজের নিজের স্কুলের মধ্যে দিয়েছো। এই প্রথম তোমরা কোনো পরীক্ষা বাইরের স্কুলে দিতে চলেছো। আর তোমাদের জীবনের পথে চলার ক্ষেত্রে যে যে পরীক্ষাগুলো উত্তীর্ণ হলে তোমরা নিজেদেরকে স্টেবল করতে পারবে, নিজেদেরকে কোনো একটা জায়গায় প্রতিস্থাপন করতে পারবে, সে তার প্রথম একটা ধাপই কিন্তু এই মাধ্যমিক পরীক্ষা। তাই এই পরীক্ষাটা তোমাদের সকলের কাছে খুব গুরুত্বপূর্ণ। তাই যথেষ্ট গুরুত্ব সহকারে প্রত্যেকে পরীক্ষাটা দেবে, এটা অবশ্যই কাম্য। আর দেখো, এই যে হাতে গোনা কিছুটা দিন বাকি রয়েছে, এই সময়টার সদ্ব্যবহার করো। তোমরা নিষ্ঠার সঙ্গে, একাগ্রতার সঙ্গে যদি এই কয়েকটা দিনকে কাজে লাগাও, তাহলে তোমার সাফল্য তো কেউ আটকাতে পারছে না। তাই সমস্ত রকমের ভয়, দুশ্চিন্তা নিজের মধ্যে থেকে বের করে দাও, নিজের মনোবল বাড়িয়ে তোলো, আত্মবিশ্বাসটাকে বাড়িয়ে নাও, আর কঠিন কঠোর অধ্যাবসায়ের মাধ্যমে এই কয়েকটা দিনটাকে কাজে লাগিয়ে নাও, নিয়ে ঘন ঘন অনুশীলন করতে থাকো। তোমার যদি মনেও হয় আমি যথেষ্ট তৈরি না, তারপরেও যেটুকু সময় পাচ্ছ তুমি সেই সময়টাকে এত বেশি অনুশীলন করো যে কোনোভাবেই পরীক্ষার হলে গিয়ে তোমাকে যেন না কোনো অপ্রস্তুতির মধ্যে পড়তে হয়। এই বইটা তোমরা নিশ্চয়ই প্রত্যেকেই চিনতে পারছো। আর এই বইটা এমন একটা কমন বই যেটা এখন তোমাদের প্রত্যেকের হাতে রয়েছে। এর আগে হয়তো বাজার চলতি অনেক টেস্ট পেপার তোমরা নিজেরা নিজেরা অনুশীলন করেছো, বিভিন্ন জন বিভিন্ন মতাদর্শ অনুযায়ী বিভিন্ন রকম টেস্ট পেপার বাজার থেকে সংগ্রহ করেছো, সেই অনুযায়ী তোমরা সেটাকে অনুশীলন করেছো। কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের এই যে টেস্ট পেপার, এই টেস্ট পেপারটা যদি তোমরা ঠিক করে ফলো করো তাহলে কি হবে, কি সুবিধে হবে? দেখো, এর আগে তোমরা যে যে টেস্ট পেপারগুলো সংগ্রহ করেছিলে এবং এতদিন পর্যন্ত অনুশীলন করছিলে, সেগুলো কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষার আগেই বাজারে বেরিয়ে গেছিল। তাই তোমাদের টেস্ট পরীক্ষার পরে বেরোনো এই মধ্যশিক্ষা পর্ষদের যে টেস্ট পেপার, এই বইটার সুবিধাটা কি জানো তো? এখানে টেস্টের যত সমস্ত গুরুত্বপূর্ণ স্কুলের গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের এই বইটার মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে। তাই সেটাকে যদি তোমরা ফলো করো সেটা অনেক বেশি কার্যকরী হবে, কারণ টেস্টের প্রশ্নটা সেইভাবেই তৈরি করা হয় যে মাধ্যমিকে আসতে পারে, তোমাদের ফাইনাল পরীক্ষায় আসতে পারে, এই রকম প্রশ্নগুচ্ছকে নিয়েই কিন্তু টেস্ট পরীক্ষা করানো বিভিন্ন স্কুলে। তাই সেই টেস্ট পরীক্ষার পরে বিভিন্ন স্কুলের সংগ্রহ করা একেবারে তথ্যের সমৃদ্ধ ভরপুর যে বইটা, সেটা নিশ্চয়ই অনেক বেশি কার্যকরী হওয়াটাই যুক্তিযুক্ত। তাছাড়া এই বইটার একটা বিশেষত্ব কি বলতো, এখানে উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ স্কুলের প্রশ্নসমূহ যেমন দেওয়া রয়েছে, তেমনি সেই প্রশ্নের এসএকিউ এমসিকিউ এর উত্তরগুলোও কিন্তু এখানে দেওয়া আছে, যেটা তোমরা সহজেই পেয়ে। এই বইয়ের 185 থেকে 236 পাতার মধ্যে তোমাদের ভূগোলের প্রশ্নগুলো রয়েছে। স্কুল ভিত্তিক যে প্রশ্নাবলীগুলো তোমরা পাচ্ছ সেখানে এমসিকিউ আর এসএকিউ এর উত্তরগুলো দেওয়া থাকলেও এইগুলো কিন্তু তোমরা প্রথমেই অ্যান্সারগুলো দেখে দেখে করবে না। তোমরা এই টেস্ট পেপারের মধ্যেই একটা পেন্সিল ইউজ করে নিজেরা নিজেরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করো, দেখো কতগুলো দিতে পারছো। আর একটা কাজ যেটা তোমরা বেশিরভাগ জনই করে থাকো সেটা কি না, তোমরা এমসিকিউ বা এসএকিউ আর বেশি মার্কসের প্রশ্ন এর ওপরে জোর দিতে গিয়ে 2 নম্বরের প্রশ্নের ওপর কিন্তু জোর দিতে পারো। এইটা কিন্তু একটা বড় ভুল। 2 নম্বরের প্রশ্নগুলোও কিন্তু তোমাদের বেশি মার্কস পাওয়ার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে। তাই সেটাকে যদি তুমি অবহেলা করে ঠিক করে নাও, প্রস্তুত করে নাও, তাহলে তো স্বাভাবিকভাবেই তোমার নম্বর পাওয়ার ক্ষেত্রে একটা ঘাটতি এসে যাবে। তাই আমি বলবো এমসিকিউ আর এসএকিউগুলো তোমরা পেন্সিল দিয়ে বইয়ের মধ্যেই করে নাও, আর 2 নম্বরের প্রশ্নগুলোকে তোমরা কিন্তু খাতায় লিখে অভ্যেস করো। তাহলে কি হবে, এতদিন তোমরা তো প্র্যাকটিসে ছিলেই, তারপরেও এই শেষ সময়টায় যদি তোমরা এই লেখাটাকে ঠিক করে অভ্যেস করো, তাহলে পরীক্ষার হলে তোমাদের যে যেভাবে লেখা উচিত, যে ধরনের লিখলে তোমরা ফুল মার্কস পাবে, সেইটাও কিন্তু আরও বেশি চর্চা করে তোমাদের কাছে খুব ব্যাপারটা সাবলীল হয়ে যাবে। তাই 2 নম্বরের প্রশ্নগুলো তোমরা এইভাবে লিখে লিখে অভ্যেস করতে থাকো। প্রথম কতকগুলো স্কুলের যখন প্রশ্ন তুমি করবে তখন হয়তো তোমার কিছু জানা কিছু অজানা এরকম পড়বে, কিন্তু তারপর দেখবে বেশিরভাগ প্রশ্নগুলোই কিন্তু তোমার যেহেতু পরপর পরপর করে যাচ্ছ, তাহলে কি হলো, পরবর্তীতে যে স্কুলের প্রশ্নগুলো তোমার কাছে আসছে তার সবগুলোই কিন্তু তোমার অলরেডি তৈরি হয়ে গেছে। তাহলে কতকগুলো প্রশ্ন লেখার পরেই কিন্তু তোমাকে আর সেগুলো বারবার বারবার করে করতে হচ্ছে না, কারণ একই প্রশ্ন তোমার পর্যায়ক্রমে আসতে থাকছে। এইভাবে 1 আর 2 নম্বরের প্রশ্নের জন্য তোমরা তোমাদের প্রস্তুতিটাকে ঠিকঠাক করে করে নাও। এইবার আসি 3 নম্বরের প্রশ্ন আর 5 নম্বরের প্রশ্নের ক্ষেত্রে। দেখো 3 নম্বরের প্রশ্ন এবং 5 নম্বরের প্রশ্নের ক্ষেত্রে যেটা তোমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে যে যতদূর সম্ভব প্রশ্নের যেটা যেটা দেওয়া জরুরি সেখানে অবশ্যই তোমাকে ছবি দিতে হবে, তার সঙ্গে উদাহরণ দিতে হবে, এটা কিন্তু মাথায় রাখতেই হবে। তাই আমি বলবো এমসিকিউ আর এসএকিউগুলো তোমরা পেন্সিল দিয়ে বইয়ের মধ্যেই করে নাও, আর 2 নম্বরের প্রশ্নগুলোকে তোমরা কিন্তু খাতায় লিখে অভ্যেস করো। তাহলে কি হবে, এতদিন তোমরা তো প্র্যাকটিসে ছিলেই, তারপরেও এই শেষ সময়টায় যদি তোমরা এই লেখাটাকে ঠিক করে অভ্যেস করো, তাহলে পরীক্ষার হলে তোমাদের যে যেভাবে লেখা উচিত, যে ধরনের লিখলে তোমরা ফুল মার্কস পাবে, সেইটাও কিন্তু আরও বেশি চর্চা করে তোমাদের কাছে খুব ব্যাপারটা সাবলীল হয়ে যাবে। নম্বরের প্রশ্ন এবং 5 নম্বরের প্রশ্নের ক্ষেত্রে যেটা তোমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে যে যতদূর সম্ভব প্রশ্নের যেটা যেটা দেওয়া জরুরি সেখানে অবশ্যই তোমাকে ছবি দিতে হবে, তার সঙ্গে উদাহরণ দিতে হবে, এটা কিন্তু মাথায় রাখতেই হবে।
তোমরা এতদিন পর্যন্ত যে প্রস্তুতি নিয়েছো তার মধ্যে কমন আসা প্রশ্নগুলো সেটা তো তৈরি হয়েই রয়েছে, তার বাইরে যে প্রশ্নটা পাচ্ছ, দেখছো যে একাধিকবার এসে গেছে, সেই প্রশ্নটাকে তাহলে তুমি প্রথমে তোমার বই থেকে দেখে, পাঠ্যপুস্তক দেখে সুন্দর করে পড়ে নাও, আর তারপর সেটাকে লিখে অভ্যেস করো। একাগ্রতার সঙ্গে এই সময়টাকে যদি তুমি কাজে লাগিয়ে এইভাবে তোমার অনুশীলনটাকে চালিয়ে যেতে পারো, তাহলে কিন্তু তোমার মনোবলটাও দেখবে অনেকটা বেড়ে গেছে, আর সাফল্য তো অবশ্যই আসবে। তোমাদের প্রত্যেকের জন্য আমার আর আমার চ্যানেলের তরফ থেকে অনেক শুভকামনা থাকলো। পরীক্ষায় তোমাদের প্রত্যেকের ফল খুব ভালো হোক। পরীক্ষার ফল তো শুধুমাত্র একটা বিষয়ের ওপর নির্ভর করে হয় না, শুধু ভূগোল বিষয়টাকে তোমরা এইভাবে অনুশীলন করলে বাকি যে সাবজেক্টগুলো সেগুলোকে যদি অবহেলা করো তাহলে তো আর তোমাদের ফলাফলটা ঠিকঠাকভাবে হবে না। তাই তোমাদের প্রতিটা বিষয়কে ঠিক এইভাবে যদি অনুশীলন করো তাহলে কিন্তু তোমার সাফল্য নিশ্চিত, এবং তুমি এতটা মানে এই অল্প সময়টাকে অনুশীলন করেও যে এত সাফল্য পাবে যেটা হয়তো নিজেই কল্পনা করতে পারবে না। তাই এই টেস্ট পেপারটা খুব ভালো করে প্রতিটা বিষয়ের জন্য অনুশীলন করতে থাকো। আর তোমরা এই চ্যানেলটায় যারা এখনও পর্যন্ত নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরীক্ষার আগে পর্যন্ত তোমাদের জন্য কার্যকরী হবে এমন অনেক কিছু পরবর্তী ক্লাসগুলোতে আসতে চলেছে। প্রত্যেকে খুব ভালো থেকো আর মন দিয়ে পড়াশোনা করে যাও।